বর্ষপূর্তি আজ, তাই স্পেশাল ড্রোন শো আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন ইতিমধ্যে এই ড্রোন শোর নাম দেওয়া হয়েছে do you miss me, এবং জুলাই গণ অভ্যুত্থানে বিভিন্ন চিত্র ফুটে উঠবে আজকের এই ড্রোন শোতে।
Drone show do you miss me. সংসদ ভবনের আকাশে এই মুহূর্তে ড্রোন শোর মাধ্যমে উপস্থাপন করা হচ্ছে।
রাজধানীর আকাশে জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন চিত্র ইতিমধ্যে ফুটে উঠছে।
শেখ হাসিনার
আজকের এই ড্রোন শোর নাম দেওয়া হয়েছে do you miss me. July গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে স্পেশাল এই ড্রোন শো। খুনিকে ছাড়া ভালো আছে বাংলাদেশ, হেলিকপ্টারের সাথে এমন একটি চিত্র আমরা লক্ষ্য করছি, যেটি রাজধানীর বুকে, রাজধানীর আকাশে ইতিমধ্যে ড্রোন শোর মাধ্যমে প্রদর্শন করা হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি আজ, এবং এই দিনেই গত বছর তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, জুলাই গণ অভ্যুত্থান ঘটেছে। সেই লক্ষ্যেই মূলত জুলাই ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার চিত্র ফুটে ওঠানো হচ্ছে এই রাজধানীর আকাশে। আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি আমি নাজমুল ইসলাম। জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন ঘটনা এই মুহূর্তে ড্রোন শোর মাধ্যমে রাজধানীর আকাশে ভেসে বেড়াচ্ছে, সেই চিত্র আপনারা দেখছেন। আয়না ঘরের অন্ধকারে বসে আর কাউকে লিখতে হচ্ছে না, I love my family, যে চিত্রগুলো এই মুহূর্তে রাজধানীর আকাশে আপনারা লক্ষ্য করছেন। স্পেশাল ড্রোন শো, এবং এই ড্রোন শোর নাম দেওয়া হয়েছে do you miss me. একের পরে এক প্রদর্শনী আমরা লক্ষ্য করছি। চলছে 36 জুলাই স্পেশাল ড্রোন শো। জুলাইয়ে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা ড্রোন শোর মাধ্যমে তুলে ধরা হচ্ছে রাজধানীর আকাশে, এবং আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি নাজমুল ইসলাম। সমকাল লাইভে আপনারা সরাসরি দেখছেন 26শে জুলাই স্পেশাল ড্রোন শো, এবং এই ড্রোন শোর নাম দেওয়া হয়েছে do you miss me. July গণ অভ্যুত্থানে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা, বিভিন্ন বাণী এবং বিভিন্ন কথা নিয়ে এই ড্রোন শোটি তৈরি করা হয়েছে। সেই প্রদর্শনী আপনাদের দেখানোর চেষ্টা করছি। আব্বু তুমি কান্না করছো যে বলে কাঁদছে না কোনো একরামের কন্যা, কোনো একরামের কন্যা এভাবে কাঁদছে না। বিভিন্ন চিত্র ইতিমধ্যে ফুটে উঠেছে রাজধানীর আকাশে। আজ সারাদিন ব্যাপী এই মানিক মিয়া এভিনিউয়ে বিভিন্ন রকম আমরা আয়োজন লক্ষ্য করেছি। ৩৬শে জুলাই উপলক্ষে এখান থেকেই জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ করা হয়। সর্বশেষ যে বিশেষ আয়োজন ছিল ড্রোন শো, সেই ড্রোন শো প্রদর্শনী আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে। গত বছর এই সময় তৎকালীন সরকার আওয়ামী লীগের পতন ঘটে। দেশে সর্বত্র দিয়ে কথা বলে, সার্বভৌমত্ব নিয়ে কথা বলে মরতে হচ্ছে না কোনো আবরার ফাহাদকে। এবং মূলত জুলাই এবং তার আগে আওয়ামী লীগ সরকারের শাসন আমলে যে সকল ঘটনা ঘটে গিয়েছে সে সকল ঘটনার প্রতিচ্ছবি হিসেবে আজকের এই ড্রোন শো আয়োজন করা হয়েছে এবং এই ড্রোন শোর মাধ্যমে বিভিন্ন চিত্র ফুটে উঠছে। গণলুটতান্ত্রিক সরকারের কোনো মাফিয়া লুট করছে না বাংলাদেশ ব্যাংক। বিভিন্ন চিত্র আসলে ফুটে উঠছে। দীর্ঘ ১৫ বছর যে সকল শাসন আমলে, আওয়ামী লীগের শাসন আমলে যে সকল ঘটনা ঘটেছে সে সকল ঘটনার প্রতিচ্ছবি হিসেবে আজকে ড্রোন শোতে ফুটে ওঠানো হচ্ছে বিভিন্ন বাণী, বিভিন্ন ঘটে যাওয়া কথা, ঘটে যাওয়া ঘটনা। এবং যে ছবিটি আপনারা দেখছেন, এই ছবিটি দেখে আপনারা বুঝতে পারছেন আসলে এই বাণীটি কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে এবং কাকে নির্দেশনা দেওয়া হচ্ছে। গণতান্ত্রিক সরকারের কোনো মাফিয়া লুট করছে না বাংলাদেশের ব্যাংক, এমন বিভিন্ন বাণী আসলে আমরা দেখছি যেটি দীর্ঘ ১৫ বছর ঘটেছে বাংলাদেশে। সেই সকল ঘটনার প্রতিচ্ছবি হিসেবে আজকের এই ড্রোন শো ইতিমধ্যে প্রদর্শনী হচ্ছে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে। যুক্ত রয়েছি আমি নাজমুল ইসলাম। বিভিন্ন ছবি ইতিমধ্যে আসলে এই লেখার উপরে ভেসে আসছে, সেই চিত্রটি আপনারা দেখছেন। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই স্পেশাল ড্রোন শো এবং এই ড্রোন শোর নাম দেওয়া হয়েছে do you miss me.
সারা দিন ব্যাপী এই মানিক মিয়া এভিনিউয়ে আমরা বিশেষ বিশেষ প্রোগ্রাম লক্ষ্য করেছি। সর্বশেষ যে বিশেষ আয়োজন special drone show do you miss me, সেই স্পেশাল ড্রোন শো ইতিমধ্যে রাজধানীর আকাশে প্রদর্শিত হচ্ছে। আগে খুনি সরকারের ভয়ে মানুষ পোস্ট ডিলিট করত, এখন জনগণের ভয়ে সরকার পোস্ট ডিলিট করে। বিভিন্ন বাণী আসলে ঘটে যাওয়া যে সকল ঘটনা ঘটেছে এই বাংলাদেশে ঘটছে, সে সকল চিত্রই আসলে এই ড্রোন শোর মাধ্যমে প্রদর্শিত হচ্ছে।
আমরা দেখেছিলাম যে সরকারের একজন তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম একটি পোস্ট দিয়েছিলেন যে 1/11, সেটির পর সেই পোস্ট কিন্তু ডিলিট করা হয়েছে।
আমরা জানি ফ্যাসিবাদ মুক্ত দেশ পুনর্গঠনে পাড়ি দিতে হবে অনেক পথ।
ঠিক এই মুহূর্তে আকাশে ড্রোন শোর মাধ্যমে প্রদর্শিত হচ্ছে, আমরা জানি ফ্যাসিবাদ মুক্ত দেশ পুনর্গঠনে পাড়ি দিতে হবে অনেক পথ।
জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হয়েছে, সেই লক্ষ্যে আমরা বিশেষ বিশেষ আয়োজন লক্ষ্য করেছি আজকে এই মানিক মিয়া এভিনিউয়ে। সর্বশেষ যে বিশেষ আয়োজন special drone show do you miss me, সেটি শুরু হয়ে গিয়েছে।
ঠিক কে কোথা থেকে দেখছেন, কার লাইভে কে যুক্ত হয়েছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। এবার প্রদর্শিত হয়েছে আকাশে,
কিন্তু পথ দুর্গম বলে থামবো না আমরা, বাংলাদেশের পক্ষের লোক। বিভিন্ন কথা, বিভিন্ন বাণী প্রদর্শিত হচ্ছে রাজধানীর আকাশে।
দূর থেকে পাখির চোখে ঠিক মানিক মিয়া এভিনিউতে এখনো কিন্তু দিনব্যাপী যারা এই জুলাই পুনর্জাগরণ 36 জুলাই উৎসবকে বুকে ধারণ করে সারা দিনব্যাপী এই কর্মসূচি আসলে উপভোগ করেছেন, তারা আজকে এই রাতের
আজকে হাজার হাজার মানুষ এই মানিক মিয়া এভিনিউয়ে সারাদিনের যে বিশেষ বিশেষ আয়োজন ছিল সেগুলো উপভোগ করেছেন এবং সর্বশেষ যেই আয়োজন স্পেশাল ড্রোন শো সেটি উপভোগ করছেন। এবং আপনারা দেখছেন এই মুহূর্তে আকাশে ভেসে উঠেছে সবাই মিলেই আমরা গড়ব বাংলাদেশ 2.0।
আকাশের বুকে ভেসে উঠেছে
বিভিন্ন বাণী এই মুহূর্তে রাজধানীর আকাশে ভাসছে, সেই চিত্র আপনাদের সমকাল লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি নাজমুল ইসলাম।
বাংলাদেশের পতাকা বাংলাদেশের স্বপ্ন বুকে ধারণ করার মধ্য দিয়ে এই মুহূর্তে যেন শেষ হচ্ছে ড্রোন প্রদর্শনী। এবং অত্যন্ত সুন্দরভাবে ড্রোন প্রদর্শনীটি আকাশে যেন কয়েক লক্ষ হাজারো নক্ষত্র তারা আকাশের বুকে যেন ঝলমল ঝলমল করে ফুটে উঠছে। আমরা যে আজকে দিনব্যাপী আসলে কিন্তু
এই আকাশের বুকে আমরা দেখতে পাচ্ছি ড্রোন শোর মাধ্যমে গত 15 বছরে ঘটে যাওয়া বিভিন্ন দিক, বিভিন্ন ঘটনা আসলেই চিত্রায়িত হচ্ছে, ফুটে ওঠানোর চেষ্টা করা হচ্ছে। সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই ড্রোন শো প্রদর্শনীর মাধ্যমে আসলেই সেই ঘটনাগুলো আবারও মনে করিয়ে দেয় দীর্ঘ 15 বছর শাসন আমল কেমন ছিল এবং সেটি কিভাবে গিয়েছিল বাংলার মানুষের কাছে, এবং এই রাজধানীর আকাশে সেই চিত্রগুলো সবাইকে স্মরণ করিয়ে দিচ্ছে।
জুলাই পুনর্জাগরণ 36 জুলাই 5 আগস্ট সে উৎসবটাকে সরকার আজকে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি কর্মযজ্ঞের মাধ্যমে জুলাই ঘোষণাপত্র পাঠের মাধ্যমে সংসদ ভবন এলাকায় কিন্তু সমস্ত মানুষকে নিয়ে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন বাহন, বিশেষ করে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বিশেষ করে আমরা জানি
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি এবং এই বর্ষপূর্তি উপলক্ষে আমরা সারাদিন রাজধানীর বিভিন্ন স্থানে দেখেছি বিভিন্নভাবে আয়োজন করা হয়েছে, উদযাপন করেছে এবং মানিক মিয়া এভিনিউয়ে সারাদিন বিশেষ বিশেষ আয়োজন চলেছে। এখান থেকেই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করা হয়েছে এবং সর্বশেষ যেই বিশেষ আয়োজনটি special drone show do you miss me, সেই আয়োজনটি আসলে চলছে এবং আপনারা দেখছেন গত 15 বছরে ঘটে যাওয়া যেই ঘটনাগুলো ঘটেছে সেগুলোই এই ড্রোন শোর মাধ্যমে প্রদর্শন করানো হচ্ছে।
কালের কণ্ঠ লাইভে যুক্ত করেছিলাম আমি ওয়াসিফ পার্থ। আমরা আজকে সারাদিন ব্যাপী আপনাদেরকে দেখাচ্ছিলাম।
সুপ্রিয় সুধী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে ও বাংলাদেশ সংস্কৃতি ব্যবস্থাপনায় আয়োজিত জুলাই পুনর্জাগরণ
আজকে এই মানিক মিয়া এভিনিউয়ে 36 জুলাই বর্ষপূর্তি উপলক্ষে আমরা সারাদিন যেমন প্রোগ্রাম দেখেছি, তেমনি রাজধানীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন দল মত নির্বিশেষে অনেকে বিভিন্নভাবে এটি উদযাপন করেছেন জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি।
এখানেই সমাপ্ত হলো।
এবং মানিক মিয়া এভিনিউয়ে যেটি সর্বশেষ আয়োজন ছিল সেটি আপনাদের ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি আমি নাজমুল ইসলাম।
সরকারের বিভিন্ন সংস্থা
সেটি ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে special drone show do you miss me. যদি এই স্পেশাল প্রোগ্রাম নিয়ে, স্পেশাল ড্রোন শো নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে সেটিও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
দর্শক,
এতক্ষণ সমকাল লাইভে আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি নাজমুল ইসলাম।
শুভরাত্রি।
সর্বত্র ভিডিও চিত্রে আমরা রয়েছি সবার আগে।